Hi everyone, welcome to cooking studio. আজকের পর্বে আমি আপনাদেরকে চার স্বাদের চার ধরনের বেগুনি তৈরি করে দেখাবো। অনেকেরই কমপ্লেইন থাকে বেগুনি তৈরি করলে সেটা ঠিকভাবে ফুলতে চায় না, এছাড়া বানাবার সাথে সাথেই সেটা নরম হয়ে যায়। তো আজকের পর্বে আমি আপনাদেরকে কিছু টিপস আর কিছু টেকনিক দেখাবো, যেটা ফলো করলে আপনাদের বেগুনিও হবে ফুলকো প্লাস অনেকক্ষণ ক্রিস্পি থাকবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আমরা দেখে নিই কিভাবে এই বেগুনি তৈরি করতে হয়। দুই সাইজের দুটো বেগুন নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের যে টাইপের বেগুন দিয়ে বেগুনি ভালো লাগে সেই ধরনের বেগুনি নিতে পারবেন। বেগুনগুলোকে ভালোভাবে আমি আগেই পানি দিয়ে ধুয়ে রেখেছিলাম। এবার আমি এগুলোকে কেটে নিচ্ছি। গোলটাকে আমি গোল গোল করেই কেটে নিচ্ছি। আর ট্রাই করবেন টুকরোগুলোকে খুব বেশি পাতলা না করতে, আবার খুব বেশি মোটাও না রাখতে। এভাবে করে আমি লম্বা বেগুনটাকেও কেটে নিব। আর কেটে নেওয়ার পরে পানিপূর্ণ পাত্রে এগুলোকে ডুবিয়ে রাখতে হবে যেন কালো না হয়ে যায়। এবার আমি বেসনের গোলা তৈরি করব। আমি স্বাদ চেঞ্জ করব ঠিকই, তবে বেসনের গোলার বেসটা সব সময় সেম থাকবে। তো এর জন্য আমি 1 কাপ পরিমাণ বেসন নিয়ে 1/3 কাপ পরিমাণ চালের গুঁড়া নিচ্ছি। আপনারা চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ার কিংবা ময়দাও ব্যবহার করতে পারেন। নিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার এর মধ্যে নিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন এই গুঁড়া মশলাগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি বেসনটাকে গুলে সাথে সাথে ব্যবহার করেন সেই ক্ষেত্রে বেকিং পাউডারটা এই সময় ব্যবহার করবেন, আর আপনারা যদি মাখিয়ে কিছুক্ষণ রেখে দেন সেই ক্ষেত্রে কিন্তু বেকিং পাউডারটা ভাজার আগে ব্যবহার করবেন। এবার আমি এর মধ্যে বাটা মশলা দিব। এই বাটা মশলাটা একেবারেই অপশনাল, অনেকে পছন্দ করে না দিতে, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি পছন্দ করি তাই আমি দিচ্ছি। আদা বাটা হাফ চা চামচ দিয়েছি আর রসুন বাটা হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ঠান্ডা পানি দিয়ে গুলে নিব। আমি ফ্রিজের ঠান্ডা পানি নিয়েছি, প্লাস এর মধ্যে কয়েক টুকরা বরফ রেখেছি যেন পানিটা আরও বেশি ঠান্ডা হয়। গোলাটা চেষ্টা করবেন একেবারে স্মুথভাবে গুলে নিতে, যেন কোনো বেসনের আস্ত দলা না থাকে। বেসনের গোলাটা হয়ে গেছে। আমি চামচ দিয়ে একটু দেখাচ্ছি। এটা কিন্তু খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করে গোলানো যাবে না, ঠিক এইরকম পর্যায়ে থাকতে হবে। আর পানির পরিমাণটা আপনাদেরকে গুলিয়ে আন্দাজ করে নিতে হবে।
এবার আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার থাকে তাহলে সেই বিটার, কিংবা যদি এরকম হ্যান্ড উইস্ক থাকে সেই উইস্ক, আর যদি এগুলো কিছুই না থাকে তাহলে একেবারে ট্রেডিশনাল ওয়েতে হাত দিয়ে বেসনের গোলাটাকে 5 থেকে 6 মিনিট ফেটে নিতে হবে। এই স্টেপটা কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না। এই স্টেপটার কারণেই কিন্তু বেসনটা যখন আপনি তেলে যাই ভাজবেন বেসনের গোলা দিয়ে তখন সেটা ফুলতে সাহায্য করবে। আর আমি যেহেতু একই দিনে 4 ধরনের 4 স্বাদের বেগুনি তৈরি করব, তাই আমি গোলাটাকে 4টা ভাগ করে নিব। এই একই গোলার সাথে বিভিন্ন স্বাদ আমি অ্যাড করব। এবার আমি যে বেগুনগুলোকে পানিতে কেটে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে তুলে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। লবণের পরিমাণটা একটু বুঝে দিবেন, কারণ আমরা কিন্তু বেসনের গোলাটাও লবণ দিয়েই ফেটেছি। এবার ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আমি যে বেগুনিটা তৈরি করব এটা একেবারে সাধারণ বেগুনি, যেটা আমাদের ট্রেডিশনাল বেগুনি। আমি যে গোলাটা তৈরি করেছি সেই গোলার মধ্যেই এভাবে করে বেগুনগুলোকে ভালোভাবে মেখে নিয়ে তেলে ছেড়ে দিলেই হবে। তেলের টেম্পারেচারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তেলটাকে ভালোভাবে গরম করবেন, এরপরে মিডিয়াম আঁচে বেগুনিগুলোকে ভেজে নেবেন। চুলার আঁচ কখনোই বারে বারে বাড়ানো বা কমানো যাবে না, এতে করে কিন্তু বেগুনির ভেতরে তেল ঢুকবে আর সুন্দরভাবে ফুলেও উঠবে না। একটু কাছে থেকে দেখেন, প্রতিটা বেগুনি মাশাআল্লাহ সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার যখন এরকম ব্রাউনিশ কালার হয়ে আসবে তখন এগুলোকে তুলে নিতে হবে। এবার একটা টিস্যুর উপরে তুলে নিচ্ছি যেন এক্সট্রা তেলগুলো থাকলে সেগুলো চলে যায়। এবার দেখাচ্ছি তিল বেগুনি। ওই একই বেসনের গোলা নিয়েছি আর আমি এখানে তিল নিয়েছি। তিলগুলোকে ভাজতে হবে না, ভাজা ছাড়াই যে বাজারে সাদা তিল কিনতে পাওয়া যায় সেই তিলগুলো নিয়ে নিয়েছি। এবার বেসনের গোলায় বেগুনটাকে ভালোভাবে মাখিয়ে আমি এভাবে চারপাশে তিলটাকে ছড়িয়ে দিচ্ছি। এবার এটাকেও সরাসরি তেলে ভেজে নিব। যখন এরকম ভাজার পরে ব্রাউনিশ কালার হয়ে আসবে তখন এটাকে ঝাঁঝরিযুক্ত চামচের সাহায্যে এক্সট্রা তেলগুলো ছেঁকে নিয়ে টিস্যুর উপর তুলে নিচ্ছি। এবার দেখাবো মশলাই বেগুনি। এর জন্য আমি ওই একই বেসনের গোলার মধ্যে প্রায় 1 চা চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো কাঁচামরিচ কুচি আর হাফ চা চামচ কালিজিরা নিয়েছি। এবার এটাকে ভালোভাবে মাখিয়ে এর মধ্যে বেগুনগুলোকে ভালোভাবে মেখে নিব আর ঠিক ওই একইভাবে তেলের মধ্যে ভেজে নিব। আর বেগুনিগুলো ভাজার সময় আপনি যদি সাইড থেকে ঠিক এভাবে করে একটু একটু তেল ওপরে উঠিয়ে দেন, দেখবেন যে বেগুনগুলো আরও বেশি সুন্দরভাবে ফুলে উঠবে।
আমি একটু বেশি ব্রাউনিশ করে ভাজি, আমার এভাবে ভালো লাগে। আপনারা চাইলে আরেকটু লাইট করেও ভাজতে পারেন। এবার দেখাবো একেবারে শেষের বেগুনি। এটার নাম হচ্ছে চিংড়ি বাটায় বেগুনি। আমি ওই একই বেসনের গোলার মধ্যে হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর হাফ কাপ পরিমাণ চিংড়ি মাছ বাটা নিয়েছি। এবার এটাকে ভালোভাবে বেসনের সাথে মিশিয়ে বেগুনগুলোকে এভাবে মেখে নিয়ে ওই একইভাবে তেলে ভেজে নিলেই হয়ে যাবে। আমি কোনটা কোন ফ্লেভার কতটুকু পরিমাণ ব্যবহার করেছি সব কিছু একসাথে সুন্দরভাবে ডেসক্রিপশন বক্সে লিখে দিব, আপনারা দেখে নেবেন। খাবারের টেবিলে সবসময় একই টাইপের একঘেয়েমি খাবার না রেখে যদি একটু ঘুরিয়ে পেঁচিয়ে ডিফারেন্ট ফ্লেভারের প্রেজেন্ট করেন, দেখবেন যে ফ্যামিলির সবাইও খুব অ্যাপ্রিসিয়েট করবে আর সবাই খুব মজা করে খাবে। এবারের রমজানে এই বেগুনিগুলো অবশ্যই ট্রাই করবেন। আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমার রেসিপিস ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।